নমস্কার বন্ধুরা, Aparna rannaghare সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নানপুরি তৈরি করে দেখাবো ইস্ট ছাড়া। এটা তৈরি করা যেমনই সহজ, খেতেও খুবই সুন্দর। এটি খেতে একদমই ঠিক দোকানে কেনা পাউরুটির মতো। তো আমি এই নানপুরিটা তৈরি করার জন্য এখানে আমি দু কাপ টক দই নিয়েছি। তো এই দইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, আর দেব হাফ চামচ বেকিং সোডা, আর দেব চার চামচ চিনি, আর দেব চার ভাগের এক ভাগ চামচ নুন। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব পাঁচ মিনিট। আর এদিকে আমি দু কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। তো এখানে আমার পাঁচশো গ্রাম ময়দা রয়েছে। তো ময়দাটা ময়ান দিয়ে নেব। তো তার জন্য এখানে আমি চার চামচ সাদা তেল দিয়ে দেব। তেল দিয়ে তারপর ভালো করে এটিকে মাখিয়ে নিতে হবে। তো ময়দার সঙ্গে তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে দইটা যে আমি রেস্টে রেখেছিলাম, তো এই দইটা এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। তো দইটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দইটা ময়দার সঙ্গে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার উষ্ণ করা যে গরম দুধ ছিল সেই দুধটা অল্প অল্প করে দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। তো অল্প অল্প করে দুধ দিয়ে ময়দাটা আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমার কিন্তু দু কাপ দুধ পুরোটাই লাগেনি, এক কাপ দুধেই হয়ে গেছে। তো এবার আমি হাতে অল্প সাদা তেল নিয়ে নেব। তো হাতে অল্প সাদা তেল নিয়ে উপরে এইভাবে মাখিয়ে তো এদিকে একটা বোলের মধ্যে রেখে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দুই থেকে আড়াই ঘন্টা জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম তো দু ঘন্টারও বেশি হয়ে গেছে। তো আর কত সুন্দর এটা আরও সফট হয়ে গেছে। তো এটাকে আবার থালার মধ্যে ঢেলে আবার একটু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেবার পর এবার এইভাবে বড় বড় করে লেচি কেটে নেব।
তো আমি লেচিগুলো কেটে এইভাবে গোল করে নিয়েছি। এবার এটিকে সাদা তেল দিয়ে বেলে নেব। তো আমি লেচিগুলোকে এইভাবে মোটা করে বেলে নিয়েছি। এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার নানপুরিগুলোই তেলের মধ্যে দিয়ে দু পিঠ লাল করে ভেজে নেব। তো এইভাবে দু পিঠ লাল করে ভেজে নেবার পর এবার এটিকে তুলে নেব। একইভাবে আবারও একটা দিয়ে দেব। তো দেবার পরে দেখবেন এইভাবে কি সুন্দর ফুলে উঠবে। তো এখানে লাল করে ভাজা হয়ে গেছে, এটিকেও আবার তুলে নেব। তো একইভাবে আমি সমস্ত নানপুরি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার সমস্ত নানপুরি ভাজা হয়ে গেছে। এটিকে আপনারা গরম গরম ছোলার ডাল, ঘুগনি কিংবা আলুর কষা দিয়ে পরিবেশন করুন, খুবই সুন্দর খেতে লাগবে। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।